সালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন। আজকে শোরুমে যে সকল গাড়ি রয়েছে সে সকল গাড়ি নিয়ে বিস্তারিত তুলে ধরব আপনাদের সঙ্গে। বর্তমান আমার কাছে যে সকল গাড়ি রয়েছে তার মধ্যে আজকে একটি গাড়ি দিব ফুল টাকার পেপারস, মাত্র 30,000 টাকায় গাড়ি, মাত্র 30,000 টাকায় গাড়ি পেয়ে যাবেন, ফুল টাকার কাগজ। তো বেশি কথা বলবো না, বেশি বড় ভিডিও করব না, ছোট ভিডিও করব। তো আজকে প্রথমে আমি শুরু করব discover 125 নিয়ে। দেখতে পাচ্ছেন 125, discover 125 সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা এই গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটি মাত্র 9000 প্লাস কিলো চলেছে, ফ্রেশ কন্ডিশন রয়েছে, শোরুম পেপারস। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,30,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো পালসার ডাবল ডিস্ক। এটা হলো পালসার ডাবল ডিস্ক, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে পালসার ডাবল ডিস্ক। এটা কাগজ করা রয়েছে, নওগাঁর number, smart card, digital plate. এই গাড়িটির আস্কিং প্রাইস 1,50,000, সরি ফিক্সড প্রাইস এটা 1,50,000, মানে 1.5 লক্ষ টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো FZS version 3, এটা হলো FZS version 3, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন গাড়িটি ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটিও নাম্বার করা রয়েছে, বগুড়ার number, digital plate, smart card. যে এই গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01309206518। আর FZS version 3-র আস্কিং প্রাইস 1,80,000 টাকা, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হলো অ্যাপাচি RTR।
অ্যাপাচি rtr ঘোড়া, যারা এতদিন ঘোড়া খুঁজতেছিলেন, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন এটা ঘোড়া। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,30,000 টাকা, নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে, ফাইল এখনও জমা দেওয়া হয় নাই। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি রয়েছে এটাও Pulsar double disc, black and blue, সুন্দর কন্ডিশন রয়েছে। চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন, দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে। এটাও নাম্বার করা রয়েছে, digital number plate, smart card. এই পালসারের আস্কিং প্রাইস 1,40,000 টাকা, দাম দর করার সুযোগ রয়েছে। দ্রুত যোগাযোগ করুন মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো পালসার সিঙ্গেল ডিস্ক, দেখতে পাচ্ছেন fresh condition, Pulsar single disc, এটারও নাম্বার প্লেট, স্মার্ট কার্ড রয়েছে, সুন্দর কন্ডিশন রয়েছে, চকচকে ঝকঝকে। পালসার সিঙ্গেল ডিস্ক যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, সুন্দর কন্ডিশন। এই গাড়িটির আস্কিং প্রাইস হলো 1,05,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো হিরো ইগনিটর। হিরো ইগনিটর সুন্দর কন্ডিশনে রয়েছে, ফ্রেশ কন্ডিশন। এটাও নাম্বার করা রয়েছে, smart card, digital number plate, এই স্মার্ট কার্ড। এই গাড়িটির আস্কিং প্রাইস 70,000, মাত্র 70,000 টাকায় আস্কিং প্রাইস। তারপরে দামাদামি করার সুযোগ রয়েছে। হিরো ইগনিটর যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি সুজুকি ব্র্যান্ডের gixxermonoton, সুন্দর কন্ডিশনে রয়েছে, ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা সুজুকি মনোটন খুঁজতেছেন এই যে পেয়ে যাবেন সুজুকি মনোটন। এই গাড়িটি এটাও digital number plate, smart card, নওগাঁর নাম্বার। যারা এই গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 1,30,000 টাকা, তারপরে দামাদামি করার সুযোগ রয়েছে। চলে আসবেন মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি মাথায় নষ্ট মাম্মা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 30,000 টাকায়, নাম্বার প্লেট রয়েছে, 10 বছরের কাগজ, মানে ফুল পেপারস, ফুল টাকার পেপারস করা রয়েছে, ডিজিটাল নাম্বার প্লেট।
মাত্র ৩০ হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন, ৩০ হাজার টাকায় হুন্ডাই। দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশনে রয়েছে, মাত্র ৩০ হাজার টাকায় গাড়ি। মাথায় নষ্ট মামা, স্মার্ট কার্ড, তারপরে ডিজিটাল প্লেট, ফুল নাম্বার। যারা এই গাড়িটি নিতে চান দ্রুত যোগাযোগ করুন, মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার। সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন যাদের নাম্বার প্রয়োজন এখান থেকে নিতে পারেন। ঠিকানাটা হলো কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। চলে আসুন সবাই। সবাইকে ধন্যবাদ।